আসসালামু আলাইকুম। সবুজ শাকসবজি স্বাস্থ্যের জন্য উপকারী, এটা আমরা সবাই জানি। তাছাড়া এগুলোতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আজকে আমি তৈরি করে দেখাবো আমার প্রতিবেশী দেয়া কদু পাতা দিয়ে শাক। যেহেতু আমরা বিদেশের মাটিতে থাকি, তাই প্রতিবেশী দেয়া ভালোবাসাগুলো আমাদের কাছে সোনার হরিণের মতো মনে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কদু পাতা। এগুলোকে আমি ধুয়ে কেটে রেখেছি। এবারে একটি প্যানে দিয়ে দেব সেই পাতাগুলো। এখানে দিয়ে দেব 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে আমি এগুলোকে ভাপিয়ে নেব। এবারে এগুলোকে আমি ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে আগে আমি নেড়ে নেব। এবারে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে পানি নিংড়ে অন্য একটি পাত্রে নিয়ে নেব। এবারে একটি প্যানে দিয়ে দেব পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ রসুন কুচি এবং হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ ফালি। দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। এবারে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে পেঁয়াজগুলোকে একটু নেড়ে এবারে দিয়ে দেব ফ্রোজেন শিমের বিচি। এখানে আমি ফ্রোজেন শিমের বিচি ইউজ করেছি, আপনারা চাইলে ফ্রেশ বিচিও ইউজ করতে পারেন। এবারে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো। এবারে হলুদগুলো মিশিয়ে দিয়ে দেব সেই শাকগুলো। শাকগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে হয়ে গেল আমার কদু পাতা দিয়ে শিমের বিচি শাক রান্না।